Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো সামনেই আমাদের একটা বিরাট বড় উৎসব, সেটা হলো কি বলুন তো? আমাদের এই যে বারোটা বছরে পূর্ণিমা থাকে, সেই পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হলো কি? সেটা হলো হোলি। সেই হোলির দিনের যে পূর্ণিমাটা, সেই পূর্ণিমাটাতে এবং বাসন্তী পূর্ণিমাও বলা হয়। আবার এই দিন শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল বলে একে গৌরাঙ্গ পূর্ণিমাও বলা হয়। এই সময় বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে হোলি খেলেছিলেন এবং গোপীদের নিয়ে, সেই থেকেই কিন্তু হোলির প্রচলন। আর এই হোলিতে আমরা যদি ঈশ্বরকে আবির দিতে পারি, রাধা কৃষ্ণকে এবং গোপালকে যদি আমরা আবির দিয়ে কে কোন রাশি, কোন রাশির লোকেরা কোন রং আবির দেবেন, সেই রঙের আবির দিলে পরে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে এবং সৌভাগ্যের দরজা খুলে যাবে। এবং যাদের হয়তো ডেট অফ বার্থ নেই, রাশিফল জানেন না, তাদের জন্যও বলে দেবো তারা কি রং দেবেন। যাদের ধরুন মেষ রাশি, মেষ রাশির লোকেরা কি মঙ্গলের জাতক, মঙ্গলের জাতক কি হয়, সাহসী হয় এবং তাদের মঙ্গলের রং হলো লাল, টকটকে লাল। তাই আপনি যদি গাঢ় রং লাল, লাল গাঢ় রং, আবার মেরুন, একদম ডিপ মেরুন, এবং আপনি যদি হলুদ রঙও দিতে পারেন, তাহলে কিন্তু সেই রঙের আবির যদি আপনি গোপালের পায়, শ্রীনারায়ণের পায়, লক্ষ্মী কৃষ্ণের, রাধাকৃষ্ণের পায়, হ্যাঁ যদি দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। এবং আপনি আপনার পিতামাতা, তারপরে আপনার ছোট ভাই বোন তাদের, এবং তারপর প্রতিবাসীদের দেবেন, এতে আপনি আশীর্বাদ পাবেন। আর যারা কিনা বৃষ রাশি, বৃষ লগ্ন, বৃষ রাশির অধিপতিকে সে হলো শুক্র। শুক্র আমাদের কি দিয়ে থাকে? শুক্র আমাদের দিয়ে থাকে না চাইতেই অফুরন্ত ধন। আর সেই ধন, তারপরে ধরুন আপনি ক্রিয়েটিভ লাইনে যা কিছুতে যাবেন সেই জায়গাটা, এই ধরনের অনেক কিছু দিয়ে থাকে। বলতে গেলে অনেক কিছুই বলা যায়, তো অত কিছু আর আমি বলতে চাইছি না। এখন বলতে চাইছি শুধু আবিরের কথাটাই। যদি এই দিন আপনি এই রঙের আবির দিয়ে আপনি গোপাল শ্রীকৃষ্ণের পায়, রাধাকৃষ্ণের পায় এবং আপনি লক্ষ্মীর পায় দিতে পারেন, অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারও সৌভাগ্যের দরজা খুলে যাবে। কি রং দেবেন? সেই জন্য সাদা রং দেবেন।
ঘিয়ে রংটা দিতে পারেন আপনি, হ্যাঁ এই রং দিতে পারেন, এবং যে কোনো একটা ডিপ রং, নীল কালারও আপনি দিতে পারেন। যদি আপনি দিয়ে ঈশ্বরকে অর্পণ করেন তাহলে আপনার সৌভাগ্যের দরজা খুলবে এবং আপনি আপনার, তারপরে আপনার পিতামাতা, তারপরে আপনার ছোট ছোট ভাই বোন এবং পাড়া প্রতিবেশী প্রত্যেককেই রং দিয়ে নিজেদের রাঙিয়ে তুলুন। এইবার হলো মিথুন। মিথুনের অধিপতিকে সে হলো বুধ। বুধের রং কি? সে হলো সবুজ। এবং বুধ হলো কি? বুধ হলো বুদ্ধিমত্তার কারক। যা কিছু বুদ্ধিমত্তার কাজ সব বুধের আন্ডারে। আর সেই আরো অনেক কিছু তার বলছি না। এইবার বলি, যদি আপনি ওই দিন সবুজ রং, ডিপ গাঢ় সবুজ রং যদি আবির যদি আপনি এই শ্রীকৃষ্ণর পায়, গোপালজির পায় এবং রাধাকৃষ্ণের পায়, লক্ষ্মীর পায় যদি দিতে পারেন, আপনারও সৌভাগ্যের দরজা খুলে যাবে। এবং পিতামাতাকেও দিন এবং ছোটদেরও দিন, সকলকে দেবেন। দিয়ে আপনি আপনার ঈশ্বরের কাছে যখন দেবেন, আপনার মনের ইচ্ছেটা বলবেন, দেখবেন আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। এইবার বলবো কোন রাশি। এইবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতিকে সে হলো চন্দ্র। চন্দ্র কি দিয়ে থাকে? আমাদের মন, মানসিকতা এবং আমাদের জীবনের ওয়াটার ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে কে? সে হলো চন্দ্র। কাজেই সেই চন্দ্রকে যদি আপনি ভালো রাখতে পারেন, তার জন্য আপনি সৌভাগ্যের দরজা আপনার খুলতে চান, তাহলে আপনি সাদা রং, বাসন্তী কালার, এই দুটো রঙের আবির আপনি গোপালজির পায়ে, রাধাকৃষ্ণের পায়ে আপনি অর্পণ করুন। তারপর পিতামাতা গুরুজন, তারপর ভাই বোন, এদের আপনি আবির দিন। শুধু আবির না, তার সঙ্গে আপনারা একটু ঈশ্বরকে মিষ্টি ফল যা পারেন নিশ্চয়ই অর্পণ করবেন, দেখবেন আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। এইবার যাদের সিংহ লগ্ন সিংহ রাশি, তারা কি করবেন? যাদের নাকি সিংহ লগ্ন সিংহ রাশি, এর অধিপতিকে রবি। এই রবি আমাদের কি দেয়? মান যশ প্রতিষ্ঠা। কাজেই এই মান যশ প্রতিষ্ঠাও কিন্তু এই রঙের মধ্যেও অনেক প্রভাব বিস্তার করে। কাজেই সেই জন্য আপনি কি করবেন, আপনি সোনালি রং, গাঢ় লালও দিতে পারেন, আপনি এই দুটো রং দিতে পারবেন। এই দুটো রং দিয়ে আপনি রাঙিয়ে ঈশ্বরের পায়ে অর্পণ করুন। সে হলো গোপাল ঠাকুর, সে হলো রাধা কৃষ্ণ, সে হলো শ্রীকৃষ্ণ। আর যার যার পায়ে দিতে পারেন তো দেবেনই, কিন্তু মাস্ট এদের দিতেই হবে। তারপর গুরুজন, তারপর বাচ্চাদের দিন। এতে আপনার সৌভাগ্যের দরজা যারা কিনা সিংহলগ্ন সিংহ রাশি তাদের খুলে যাবে। এবং যারা নাকি তুলা লগ্ন তুলা রাশি, তারা কি করবেন?
তুলা রাশির অধিপতি হলো শুক্র। শুক্র ভীষণ ঠান্ডা গ্রহ। আর এই শুক্রের দিয়ে থাকে মানুষকে কি? শুক্র দিয়ে থাকে মানুষের লাক্সারিয়াস জীবন, ক্রিয়েটিভ লাইন, এগুলো শুক্রের আন্ডারে। এবং যারা গান বাজনা শেখে তাদের ক্ষেত্রেও ভালো। তো এই শুক্রের রং হলো সাদা, তাহলে আপনি সাদা গোলাপি রংটাও দিতে পারেন। যাদের কিনা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির অধিপতি হলো কে? সে হলো মঙ্গল। আর এই মঙ্গলকে ভালো রাখার জন্য, আপনার ভাগ্যের দরজা খোলার জন্য মঙ্গল দিয়ে থাকে সাহসিকতা, মঙ্গল দিয়ে থাকে মানুষকে ধৈর্য, মঙ্গল দিয়ে থাকে আপনাকে এগিয়ে যাবার প্রবণতা। যে কোনো কাজে আপনি থেমে থাকবেন না, এগিয়ে যাবেন। আর সেই কারণেই আপনি কি করবেন, আপনি গাঢ় লাল রং, খয়েরি রং, এই রঙগুলো, এই দুটো রং আপনি দিতে পারেন। গোপালজি এবং শ্রীকৃষ্ণ, রাধা, লক্ষ্মীনারায়ণের পায়ে আপনি দিতে পারেন। এবং এ আদার্স যে ঈশ্বর বা আপনার যদি কোনো আরাধ্য দেবতা থাকে আপনি তাকেও দিতে পারেন। তারপরে পিতামাতা বাচ্চা টাচ্চাদের দেবেন, আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। এইবার আপনি ধনুলগ্ন, ধনুলগ্নের অধিপতিকে সে হলো বৃহস্পতি। বৃহস্পতি আমাদের কি দিয়ে থাকে? জ্ঞান, প্রজ্ঞা, এগুলো আমাদের দিয়ে থাকে, ধর্ম, এগুলো সব ঈশ্বরের মতি, সব বৃহস্পতির আন্ডারে। কাজেই বৃহস্পতির রং হলো কি? বাসন্তী কালার। তাহলে আপনি বৃহস্পতিকে এই কি রং দেবেন? আপনি বাসন্তী কালারের রং, এবং আপনি সাদাও দিতে পারেন, হ্যাঁ দিতে পারবেন। এই এই দিন আপনি এই রঙের আবির কিনবেন, কিনে আপনি এই গোপালজি, রাধাকৃষ্ণ এবং লক্ষ্মীনারায়ণ এবং পিতামাতা এবং আপনার ছোট ভাই বোন, প্রতিবেশী সবাইকেই আপনি সেদিন এই রঙের আবিরে রাঙিয়ে তুলুন এবং আপনার সৌভাগ্যের দরজাটা আপনি খুলে ফেলুন। এইবার মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির অধিপতি কে? সে হলো শনি। শনি আমাদের কি দিয়ে থাকে না ধৈর্য, ন্যায়, নীতি এবং ধর্মপরায়ণতা, এবং এগুলোই আমাদের শনি দিয়ে থাকে। শনি মিথ্যে কথা বলা পছন্দ করে না, যারা মিথ্যে কথা বলে তাদের কিন্তু শনি একদমই দেখতে পারে না। কাজেই এই শনির রং হলো কি জানেন? সেটা হলো নীল, কালো, হ্যাঁ, এগুলো হলো শনির রং। এবং আপনি বাসন্তী কালারও দিতে পারেন। এই রঙের দিয়ে আবির দিয়ে আপনি আপনার আরাধ্য দেবতা, আপনার গোপালজি এবং রাধাকৃষ্ণ এবং যে কোনো আর ঠাকুর আপনার মনে হবে তাদের প্রত্যেককেই দিতে পারেন। এবং আপনি তারপরে পিতামাতা এবং ছোট ভাই বোন প্রতিবেশীদের দিন। এবং শুধুমাত্র আবির দিলে হবে না, তার সঙ্গে ফল মিষ্টি যা পারেন আপনি অবশ্যই দেবেন। এতে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। এইবার মকর রাশির পর আসলো কে? কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতিও কিন্তু কে? সে হলো শনি। আপনি ঠিক সেম এইরকমই আপনি কালো রং, নীল রং, এবং তিনি হলো ন্যায়ের দেবতা, অন্যায় পছন্দ করেন না, তাই আপনি কিন্তু কালো রং এবং নীল রং এটা দিতে পারেন, বাসন্তী কালারও দিতে পারেন। এই রঙের আবির দিয়ে আপনার আরাধ্য দেবতা, আপনার লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, গণেশজিকে আপনি আবিরে রাঙিয়ে তুলুন এবং আপনি তারপরে পিতা পিতামহ এদের সবাইকেই দিন, ছোট বড়দের, তারপরে ছোটদের দেবেন, প্রতিবেশীদের দেবেন। এইভাবে আপনি আপনার ভাগ্যের দরজা খুলে ফেলবেন। এরপর মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন এবং মীন রাশির অধিপতিকে সে হলো বৃহস্পতি। এই বৃহস্পতির রং হলো বাসন্তী। আপনি বাসন্তী কালার দিতে পারেন, সাদা কালার দিতে পারেন, আপনি গোলাপি কালারও দিতে পারেন। তো এই রং দিয়ে আপনি আপনার পাড়া প্রতিবেশী, প্রথমে আপনি দেবেন আরাধ্য দেবতাকে, তারপরে অর্পণ করবেন, তারপরে আপনি আপনার গোপাল ঠাকুর এবং রাধাকৃষ্ণ, তারপরে আপনি পাড়া প্রতিবেশী, ছোটদের, পিতা পিতামহদের তো আগে দেবেনই, দিয়ে আপনি আপনার ভাগ্যের দরজাটাকে খুলে ফেলুন, সৌভাগ্যের দরজাটা। এইবার বলবো কাদের, যাদের কিন্তু রাশি লগ্ন এসব জানা নেই, তারা কি করবেন, যাদের ধরুন রবিবারে জন্ম বা এক তারিখে জন্ম, তারা কিন্তু কি দেবেন, তারা পিঙ্ক কালার দেবেন, মানে গোলাপি কালার, এবং আপনারা লাল দিতে পারেন, সেটাও দিতে পারবেন, সোনালি কালার দেবেন। এই রং দিয়ে আপনারা আবির খেলুন। এরপরে বলবো যারা নাকি চন্দ্র, মানে যাদের সোমবার জন্ম, সোমবার হলো চন্দ্রবার, তো এই দিন যদি আপনারা সাদা রং এবং আপনারা বাসন্তী কালারের আবির দিয়ে আপনার আরাধ্য দেবতার পায়ে দেবেন, অর্পণ করবেন, আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। এবং যাদের নাকি মঙ্গলবার জন্ম, তারা লাল রং দেবেন, খয়েরি রং দেবেন এবং আপনার আরাধ্য দেবতাকে দেবেন এবং গোপালজি, রাধাকৃষ্ণ এবং আর আপনার আরাধ্য দেবতা এবং পিতামাতা এবং আর যারা আছে তাদের দিয়ে আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। যাদের নাকি বুধবার হ্যাঁ জন্ম, তারা কি করবেন, তারা আপনারা বুধবার দিন হলো গণেশজির বার, কিন্তু আপনারা গণেশজিকেও দিতে পারেন, অর্পণ করতে পারেন এবং আপনার আরাধ্য দেবতাকে দেবেন, শ্রীকৃষ্ণকে দেবেন, রাধাকে দেবেন এবং গোপাল ঠাকুরকে দেবেন এবং তারপর পিতামাতাদের দেবেন, দিয়ে রাঙিয়ে তুলে রাঙিয়ে তুলুন এবং আপনি আপনার ভাগ্যের দরজাটাকে খুলে ফেলুন। এইবার বৃহস্পতিবার যাদের জন্ম, তারা বাসন্তী কালার দিন, সাদা কালার দিন, এই কালারের আবির দিলে আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। এবং যাদের নাকি শুক্রবার, তারা কি দেবেন, তারা অফ হোয়াইট অর্থাৎ কিনা ঘিয়ে কালার আর সাদা কালার এবং যে কোনো মানে ডিপ রং দিতে পারেন আপনি, নীল রং দিতে পারেন আপনি, গাঢ় নীল। আর এইভাবে আপনি আপনার আরাধ্য দেবতাকে দিন। তারপরে জানেন তো রাধাকৃষ্ণের দিন, ওই দিন রাধাকৃষ্ণকে তো যার জন্য হোলি, তো তাদের দেবেন, গোপালজিকে দেবেন, দিয়ে আপনি আপনার ভাগ্যের দরজা খুলুন শনিবার যাদের জন্ম। তারা দেবেন কি? তারা কালো রং, ডিপ নীল, বাসন্তী কালার, এই তিনটে কালারের রঙের মধ্যে তিনটেই দিতে পারেন, বা আপনার যে যেটা পছন্দ সেই রংটাই আপনি ব্যবহার করুন। এইভাবে আপনি আপনার ভাগ্যের দরজাটাকে খুলে ফেলুন। এইবার বলবো এই দিন বাড়িতে কি কিনে আনলে আপনাদের শুভ। এই দিন আপনি শ্রীকৃষ্ণের মাথার মণি হলো কি? ময়ূরপুচ্ছ। ময়ূরপুচ্ছ বাড়িতে কিনে আনবেন, তাহলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে সুখ আসবে। ঈশ্বরের কাছে এনে শ্রীকৃষ্ণের সামনে রাখুন। আর কি রাখবেন? আর রাখবেন আপনি কচ্ছপ। কচ্ছপটাকে কিন্তু বিষ্ণুর প্রতীক হিসাবেও ধরা হয়, তো সেই ক্ষেত্রে কচ্ছপকেও আপনি কিনে আনতে পারেন। সেটা কাচের হবে কিন্তু, কাচের কিনে আনতে পারেন আপনি, পেতলের কিনে আনতে পারেন। হ্যাঁ, এনে আপনি আপনার প্রতিষ্ঠা করতে পারেন। এবং আপনি কি আনতে পারেন? আর আর আনতে পারেন বাঁশি, শ্রীকৃষ্ণের বাঁশি। সেই বাঁশি কিনে এনে সিংহাসনে রাখুন। হ্যাঁ, আপনার আর্থিক জায়গাটা, বাস্তুর জায়গাটা, এগুলো কিন্তু আপনাদের ভালো হয়ে যাবে। আর কি কিনে আনতে পারেন? গোমতী চক্র, এটাও আপনি কিনে এনে রাখতে পারেন। এইভাবে যদি আপনারা করতে পারেন, আশা করি আপনারা ভালো থাকবেন। তো আমার এই প্রোগ্রামটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কি করবেন? লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। এবং নিচে যাওয়া স্কলে যার ভালো লাগবে বুকিং করতে চান, দেখাতে চান, ফোন করবেন এবং সাবস্ক্রাইব তো করবেনই। এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।